হ্যালো, কেমন আছেন আপনারা? আজ আপনাদের সাথে এসেছি আরও একটা কমন ব্যাপারে, প্রতিদিন যেটা আমাকে উত্তর দিতে হয়, যে আপনারা যারা pregnant মা আমার কাছে চেক আপের জন্য আসেন, যে আপনাদের সবারই একটা কমন প্রশ্ন থাকে যে আমার বাচ্চা ভালো আছে তো, আমার বাচ্চার পজিশন কি ম্যাডাম? আরেকটা প্রশ্ন করেন, সেটা হলো বাচ্চা নড়াচড়া কম করছে, নড়াচড়া টের পাচ্ছি না। তো আপনাদের আমার সাথে থাকুন, হ্যাঁ, আমাকে যারা পছন্দ করেন আমাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনাদের যারা বন্ধুবান্ধব বা পরিচিতজন আছেন শেয়ার দেবেন। তো উত্তর দিই, সেটা হলো যে প্রেগনেন্সিতে প্রথম দিকে আমরা যেটা দেখি যে আপনাদের বাচ্চার গ্রোথ ঠিক আছে কিনা, এটা দেখবেন যে আমরা দেখি সাধারণত প্রথম তিন মাসের মধ্যে আমরা আসলে হাত দিয়ে টের পাই না, তখন আমরা আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে বাচ্চার হার্টবিট আসছে কিনা, বাচ্চার যে আপনারা যে মাসিকের ডেট যেটা বলেন তার সাথে মিল আছে কিনা, বাচ্চার সংখ্যা কত, একটা বা দুটো বা বেশি কিনা, এভরিথিং প্রেগনেন্সি স্যাকটা ভালো আছে কিনা, এগুলো দেখে আমরা মোটামুটি বলি যে আপনার বাচ্চা সুস্থ আছে, ভালো আছে। বা ভালো না থাকলেও আমরা বলি যে আপনি দু সপ্তাহ পরে আসেন বা আমরা আবার দেখব। এটা তো এটা হলো প্রথম তিন মাস। তো প্রথম তিন মাসের পরে আমরা আসলে ওই তিন মাসের পর থেকে আমরা কিন্তু আসলে পেটে হাত দিয়ে বুঝতে পারি যে আপনার বাচ্চার গ্রোথ ঠিক আছে কিনা, এবং এইভাবে আমরা মোটামুটিভাবে বারো সপ্তাহের পর থেকে কিন্তু আমরা আমাদের একটা হিসাব আছে, সেই হিসাব অনুযায়ী কিন্তু আমরা প্রতি সপ্তাহের সাথে কতটুকু বৃদ্ধি হওয়া উচিত ইউটেরাসের হাইট, এটা আমরা বুঝতে পারি। আর আঠাইশ সপ্তাহের পর থেকেই কিন্তু আমরা সাত মাসের পর থেকে কিন্তু ফিটাল পার্টসগুলো আমরা টের পাই। হ্যাঁ, আমরা যে অবস্টেটিশিয়ান, আমরা বাচ্চার তখন আঠাইশ সপ্তাহের আগে কিন্তু অ্যাকচুয়ালি পজিশন বোঝা যায় না। আপনারা যখন প্রথম দিকেই বলেন বাচ্চার পজিশন ঠিক আছে, আমরা মনে মনে একটু হাসি, কারণ পজিশন হলো আঠাইশ সপ্তাহের পরে আমরা ফিটাল পার্টসগুলো বুঝতে পারি যে পা কোথায়, মাথা কোথায়, হাত, এটা আমরা মোটামুটি বুঝতে পারি। হ্যাঁ, বাচ্চা কী অবস্থায় আছে আঠাইশ সপ্তাহের পরে, বত্রিশ সপ্তাহের পরে হলে ভালো হয়। আচ্ছা, এটা আর আর হলো যে আর কি দেখি, সেটা হলো যে আমরা বাচ্চার হার্টবিট শুনতে পাই। হ্যাঁ, সাধারণত একশো দশ থেকে একশো ষাটের মধ্যে থাকে, তো একশো চল্লিশ ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে থাকলে আমরা খুশি হই। তো ওইটাও আমাদের হিসাব আছে, কোন জায়গায় দেখতে হবে, কীভাবে দেখতে হবে, কীভাবে ফিল করতে হবে, এটা আমরা টের পাই। আর এখন কিন্তু আমাদের সুবিধা হলো যে আমরা আলট্রাসোনোগ্রাফি করে অথবা আমাদের যে ফিটাল ডপলার আছে, এটা দিয়েও কিন্তু আমরা ফিটাল হার্টবিট শুনতে পাই। তো এইগুলা দেখে মোটামুটি একটা আন্দাজ আসে। আর হলো আমরা দেখবেন যে শেষের দিকে আমরা বলি বাচ্চা নড়াচড়া টের পান তো, আপনাদের মধ্যে কিন্তু অনেকেই বলেন যে আমি এই মাত্র চার মাস, ষোলো সপ্তাহ, সতেরো সপ্তাহ, বলেন যে বাচ্চা তো আগে নড়াচড়া পেতাম, এখন পাই না। আমরা একটু মনে মনে হাসি। সেটা হলো যে আসলে বিশ সপ্তাহের আগে মা টের পাওয়ার কথা না, বিশ বাইশ সপ্তাহের পরের থেকে সাধারণত টের পাওয়া যায়। তাও ভালো মতো টের পাওয়া যায় আসলে চব্বিশ সপ্তাহ, অর্থাৎ ছয় মাসের পর থেকে মা ভালো মতো টের পান। আর ফিটাল মুভমেন্টও কিন্তু ছয় মাসের পর থেকেই ভালো মতো টের পাওয়া যায়, সাত মাসের সময় সবচাইতে ভালো টের পাওয়া যায়। তো এখন মা, একজন মা কিন্তু বুঝতে পারেন তার বাচ্চা কেমন নড়াচড়া করে। তো হঠাৎ যদি বাচ্চার নড়াচড়া বন্ধ হয়ে যায় সেটা কিন্তু সিগনিফিকেন্ট। আমরা বলে দিই বিশেষ করে বত্রিশ সপ্তাহের পর থেকে মাকে ফিটাল মুভমেন্টটাকে খেয়াল করার জন্য। তাহলে আপনি কীভাবে খেয়াল করবেন? আমরা বলি সকাল নয়টা থেকে রাত নয়টা অবধি, মানে দশ বার যদি নড়ে তাহলে ভালো। তো তাহলে এইভাবে যদি সে কাউন্ট করা শুরু করে তাহলে তো সে ঘুমাতেও পারবে না, খাওয়া দাওয়াও করবে না, সাধারণত এটা দিকে খেয়াল রাখতে হবে। তো আমরা এইভাবে বলি না, আমরা যেটা বলি যে আপনি তিন বেলা খাবার পর সকালে, দুপুরে, রাতে বা কাত হয়ে এক ঘন্টা শুয়ে থাকবেন। এক ঘন্টায় যদি আপনার বাচ্চা তিনবার নড়ে তাহলে তিন তিরিক্ষে নয় বার, তিন চার দিয়ে গুণ দিলে মোটামুটি বারো ঘন্টা হয়ে যায়। তো এইভাবে একবার তিন তিনবার করে এক ঘন্টায় যদি খেয়াল করেন তাহলে দশবার যদি নড়ে প্রতিদিন তাহলে ভয় নেই। যদি পরপর দুই দিন কম নড়ে অথবা একদিন বারো ঘন্টায়ও যদি একবারও না নড়ে, অবশ্যই আপনি ডাক্তারকে ইনফর্ম করবেন, জানাবেন। আচ্ছা, আর হলো আপনারা যদি সত্যি সত্যিই বাচ্চা কম নড়ে আমাদের কাছে যখন আসেন তখন কিন্তু আমরা আরও কিছু দেখি। সেটা হলো যে বাচ্চা আলট্রাসোনোগ্রাফি করে আমরা বলি বায়োফিজিক্যাল প্রোফাইল, বাচ্চার শুধু লিভিং না, রেসপিরেশন না, বাচ্চার মুভমেন্ট কেমন, বাচ্চার হার্ট রেট আমরা অবশ্য আরও অন্যভাবে দেখি, বাচ্চার পানির পরিমাণ কেমন, লাইকার এমনি কেমন আছে, বাচ্চার মুভমেন্ট কেমন, বাচ্চার রেসপিরেশন কেমন, লাইকার কেমন, এভরিথিং সব কিছু দেখি কিন্তু আমরা আমরা বলি বায়োফিজিক্যাল প্রোফাইল, ওইটা করেও কিন্তু আমরা বাচ্চা কেমন আছে এটা বুঝতে পারি। তো এটা সবার জন্য দরকার না, যদি কম নড়ে অথবা আগের বাচ্চাগুলো এই সময় কম নড়ে মারা গেছে, তাদের বেলা কিন্তু আমরা বেশি সতর্ক হয়ে যাই।
তো আমরা আরেকটা হলো যে এই কারণ এই জন্য যে আমরা বাচ্চার মুভমেন্ট এবং বাচ্চার হাইট, হ্যাঁ, তারপরে হলো আবার কিছু টেস্ট করে আমরা বাচ্চার ওয়েলবিং, বাচ্চা কেমন আছে এটা আমরা বুঝতে পারি। তো ধন্যবাদ সবাইকে। আপনারাও এরকমভাবে বাচ্চা নড়াচড়া খেয়াল করবেন এবং বিশ সপ্তাহের আগে অ্যাকচুয়ালি বাচ্চার মুভমেন্ট পাওয়া যায় না, এটা আপনাদের মনে রাখতে হবে। আর এই জন্য আগের থেকে নড়াচড়া খেয়াল করার দরকার নাই। হুম, আর শেষের দিকে নড়াচড়া খেয়াল করবেন। আর যদি সত্যি সত্যি বাচ্চা কম নড়ে, অবশ্যই আপনি দুই তিন দিন দেখার দরকার নেই, বারো ঘন্টা পরেই আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আপনার বাচ্চা সুস্থ থাকুন, আপনি ভালো সুস্থ একজন গর্বিত সন্তানের মা হন, এটা আপনাদের সাথে আমাদেরও কামনা। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার দেখা হবে। ধন্যবাদ।